আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনি কি জানেন এমন একটি তাসবিহ আছে যা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলমিন আসমানের দ্বার খুলে দেন? যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই তাসবিহ পাঠ করলে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ রাব্বুল আলমিন আপনার জন্য রহমতের সুবিশাল দ্বার খুলে দেবেন। আল্লাহ তাআলা তার প্রশংসায় তাসবিহ পড়াকে এত বেশি পছন্দ করেন যে তিনি বান্দার জন্য আসমানের দরজা খুলে দেন। কিন্তু আসমানের দরজা খুলে দেওয়ার মানে কি, সেটা কি আমরা বুঝতে পারছি? মনে করুন আপনার ঘরে কেউ এলো, আপনি যতক্ষণ না দরজা খুলবেন মনে করুন কেউ সেখানে প্রবেশ করতে পারবে না। কিন্তু যখনই আপনি যে দরজা খুলে দেবেন তখনই সে আপনার ঘরে প্রবেশ করতে পারবে, বসতে পারবে, আপনার মেহমান হয়ে যাবে সে। ঠিক যেভাবে কিছু তাসবিহ আকাশের দরজা খুলে দেয়, তাতে বান্দার সব আবেদন নিবেদন বিনা বাধায় সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। এমন একটি তাসবিহ এর বর্ণনায় ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি তার মুসনাদে তুলে ধরেছেন। হাদিসে এসেছে, হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমরা নামাজ পড়ছিলাম। সেই মুহূর্তে মানুষের মধ্য থেকে এক ব্যক্তি বলে উঠল, আল্লাহু আকবার কাবিরা ওয়াল হামদুলিল্লাহ কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসিলা। অর্থ, আল্লাহ মহান, সর্বশ্রেষ্ঠ, সব প্রশংসা অধিক হারে আল্লাহর জন্য। আল্লাহর গুণ বর্ণনার সকাল সন্ধ্যা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কে বলল এসব কথা? তখন সবাই ভয় পেয়ে গেলেন, কেউ কোনো কথা বললেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও জিজ্ঞাসা করলেন, এই দোয়াটি কে পড়ছ? তখন উপস্থিত জনতার মধ্য থেকে লোকটি বলল, আমি, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কথাটি আমাকে আশান্বিত করেছে। এই কথার কারণে আসমানের দরজাসমূহ খুলে গেছে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে এরূপ কথা শোনার পর থেকে আমি ওই বাক্যগুলো কখনো বলতে ছাড়িনি। মুসনাদে আহমদ, মুসলিম, তাবরানি। এ তাসবিহ পড়ার ফলে যদি মহান আল্লাহ তাআলা বান্দার জন্য আসমানের দরজা খুলে দেন, তাতে মহান আল্লাহ অফুরন্ত রহমতের বারিধারায় সিক্ত হবে মুমিন। সে কারণে মুমিন বান্দার উচিত সকাল সন্ধ্যায় তাসবিহ বেশি বেশি পড়া, আল্লাহর কাছে দুনিয়া ও পরকালের কল্যাণে বেশি বেশি প্রার্থনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই তার উম্মতকে শিখিয়েছেন আচার আচরণ তথা জীবন আচরণ, শিখিয়েছেন উত্তম জীবনযাপনের নিয়মকানুন, শিখিয়েছেন অধিক আমল লাভের জিকির, তাসবিহ ও উপায়। হাদিসের নির্দেশনায় জিকির আজকার করলে মহান আল্লাহ বান্দাকে দান করবেন অফুরন্ত রহমত, বরকত, মাগফিরাত, নাজাত, মুক্ত করবেন প্রাকৃতিক দুর্যোগ ও যাবতীয় মহামারী থেকে, গুনাহমুক্ত পরিশুদ্ধ জীবন লাভ করবেন মুমিন। আল্লাহ তাআলা বান্দাকে তার জিকির প্রশংসা করে সব ধরনের অন্যায় অনাচার থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। সকল প্রকার রোগবালাই থেকে, কষ্ট এবং হতাশা থেকে মুক্ত করে শান্তি জীবন দান করুন। আমাদের দুনিয়া এবং আখিরাতের সফলতা দান করুন। আমিন।